মানুষ যেটা প্রতিদিন পায় সেটার দাম সে দিতে জানে না, যেটা সে হুট করে পায় সেটাই তার কাছে সেরা। লোকজন অন্যের বিপদকে তার পাপের ফল আর নিজের বিপদকে আল্লাহর পরীক্ষা মনে করেন। কখনোই নিজের খারাপ অতীতকে জীবনের সাথে জড়িয়ে ফেলবেন না, যেটা তো কেবল একটা শিক্ষা ছিল, যেটা কখনোই আপনার সম্পূর্ণ জীবন ছিল না। স্বপ্ন পূরণ করতে হলে বুদ্ধিমান হতে হয় না, পাগল হতে হয়। এত মায়া করলে চলবে না, খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে। ভুল তো মানুষই করে, আর যারা বলে আমি কখনোই ভুল করি না, তারা মানুষই নয়। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা এবং ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা আর লোভ। বাবার আর্থিক অবস্থা যদি ভালো না হয় তাহলে বোঝা যায় চাচাদের নিষ্ঠুর ব্যবহার, ফুফুদের অবহেলা আর মামাদের কটু কথা। চুপ থাকলে দুর্বল আর প্রতিবাদ করলে বেয়াদব, এটাই আমাদের বর্তমান সমাজ। সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের সবচেয়ে কাছের মানুষগুলোর থেকে আলাদা করে দিতে পারে। জিভের কোনো হাড় নেই, তবুও মানুষের হৃদয় ছিঁড়ে দিতে পারে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যাবে না, শুধু নিজের কাছে সব সময় সৎ থাকো, তাহলেই হবে। রব, মনের কথাগুলো তুমি জানো, আমার স্বপ্নগুলো পূরণ করে দিও। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্যই অনেক ভালো সম্পর্কও শেষ হয়ে যায়। সব থেকে কাছের মানুষ যাদের ভেবেছি তারাই আঘাতগুলো গভীরভাবে দিয়েছে। সময় খারাপ গেলে সাদা কাপড়েও রং ওঠে। মানুষ খুব সহজে বদলে যায়, কিন্তু আপন মানুষগুলো বদলে গেলে আর আগের মতো করে ফিরে পাওয়া যায় না। নিজের উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। আবার নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিচার না করে বরং নিজের অবস্থানকে নিজে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মতৃপ্তি বলে। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। যেসব মায়েরা সকালের চোখ খোলা থেকে রাত্রে চোখ বন্ধ করা পর্যন্ত অবিরাম নিজের সংসার বাঁচানোর সংগ্রাম চালিয়ে যায়, তাদের মতো শক্তিশালী যোদ্ধা দ্বিতীয় আর কেউ হতে পারে না। রাগ হলে একজন আরেকজনকে খুন করে ফেলবে এটাও বলে, আসলে কেউ তা করতে পারে না। রাগের সময় মূলত মানুষ উল্টোপাল্টাই বলে। রাগের সময় যে উল্টোপাল্টা বলে, রাগ শেষে সেই সব থেকে বেশি কষ্ট পায়।
দুনিয়াতে সঙ্গ দেওয়া মানুষের অভাব নেই, অথচ সঙ্গী হয়ে থাকা মানুষের বড্ড অভাব। বন্ধু চেনা যায় পরীক্ষার হলে, আর ফ্যামিলি চেনা যায় রেজাল্টের পরে। জীবনটা পুরোটাই অভিনয়ের রঙ্গমঞ্চ, যেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। অভিমান বা রাগ করে শুধু ফেসবুকেই ব্লক করা যায়, মন থেকে নয়। যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে, তার বিশ্বাস কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার নয়। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। সম্পর্কগুলো তখনই চিরস্থায়ী হবে যখন ভালোবেসে দুজন দুজনকে হারানোর ভয় পাবে। বাবা গরিব হলেই বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। যে তিনটি কাজে ঘর থেকে শান্তি উঠে যায়, নাম্বার 1, মিথ্যা কথা বললে। নাম্বার 2, স্বামী স্ত্রীর কথা বা স্ত্রী স্বামীর কথা মনোযোগ দিয়ে না শুনলে। নাম্বার 3, স্বামীর আয়ের ওপর সন্তুষ্ট না থাকলে। মানুষটি যদি সঠিক হয় তাহলে সে গরিব হলেও তার সাথে খুশি খুশি জীবন কাটানো যায়, কিন্তু মানুষটি যদি ভুল হয় তাহলে সে ধনী হলেও তার সাথে জীবন কাটানো মুশকিল হয়ে দাঁড়ায়। মাঝে মাঝে রব আমাদের কাছ থেকে এমন কিছু কেড়ে নেয় যেটা আমরা কল্পনাও করিনি কোনো দিন, আবার কখনো কখনো এমন কিছু দেয় যেটা আমরা পাওয়ার কথা ভাবিনি কোনো দিন। মেয়েরা ভালো ও মেধাবী ছেলেদের সম্মান দেয়, আর উচ্ছৃঙ্খল ও নিয়ম না মানা ছেলেদেরকে বুকে জড়াতে চায়। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে তত সহজে ক্ষমা করা যায় না। ভুল করেছে কিন্তু জানে না, সে অজ্ঞানী। ভুল করেছে জানে কিন্তু মানে না, সে অহংকারী।